পৃথিবী নিজ অক্ষে প্রতি ঘণ্টায় এক হাজার মাইল বেগে ঘোরে, কিন্তু আরও অবিশ্বাস্য গতিতে সামনের দিকে এগিয়ে চলে, যা প্রায় প্রতি ঘণ্টায় ষাট হাজার সাতশো মাইল। পৃথিবীতে প্রতি বছর দশ লক্ষেরও বেশি ভূমিকম্প হয়। এগুলো খুবই ক্ষণস্থায়ী এবং কম কম্পন সম্পন্ন হওয়ায় আমরা টের পাই না, তবে রিক্টার স্কেলে এই কম্পন ঠিকই ধরা পড়ে। প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় একশো বার বজ্রপাত হয়। গড়ে বজ্রপাতে প্রতি বছর প্রায় এক হাজার লোক মারা যায়। ডিএনএ প্রথম আবিষ্কৃত হয় আঠেরোশো উনসত্তর সালে। এটি আবিষ্কার করেন সুইজারল্যান্ডের ফ্রেডরিক মিসক্লার। আমরা জ্বর মাপার জন্য যে থার্মোমিটার ব্যবহার করি, সেটি প্রথম আবিষ্কার করেন গ্যালিলিও ষোলোশো সাত সালে। বারোশো পঞ্চাশ সালে রজার বেকন আতসী কাঁচ আবিষ্কার করেন। আঠেরোশো ছেষট্টি সালে আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেন। প্রথম নোবেল পুরস্কার পান উইলহেম রঞ্জেন আঠেরোশো পঁচানব্বই সালে এক্স রে আবিষ্কারের জন্য। এ যাবৎকালের সবচেয়ে উঁচু গাছটি একটি অস্ট্রেলিয়ান ইউক্যালিপটাস, যার উচ্চতা চারশো পঁয়ত্রিশ ফুটের মতো। ইলেকট্রিক ইল মাছ প্রায় ছয়শো পঞ্চাশ ভোল্ট শক দিতে পারে। উনিশশো বাষট্টি সালে প্রথম টেলিফোন এবং টিভি সিগন্যাল আদান প্রদানে সক্ষম যোগাযোগ উপগ্রহ টেলস্টার উৎক্ষেপণ করা হয়। জিরাফ অধিকাংশ সময় চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র বিশ মিনিট ঘুমায়, যদিও কখনো কখনো দুই ঘন্টাও ঘুমায়, তবে তা খুবই বিরল। সারা শরীর ঘুরে আসতে একটি রক্তকোষের লাগে মাত্র ষাট সেকেন্ড। একটা রাবার অণুতে পঁয়ষট্টি হাজার পরমাণু থাকে। একজন পুরুষ দেহে এক সেকেন্ডে প্রায় এক হাজার কোষ শুক্র তৈরি হয়, একদিনে প্রায় আট কোটি ষাট লক্ষ।